তুমি কাকে ডাকছো? পাখি? পাখিকে ডাকছো? পাখিকে ডাকছো? আয় পাখি আয়, আয় পাখি আয়, আয় পাখি। ওই
আমি কোলে থাকবো না তো থাকবোই না, আমি ছাড়া পেয়েছি, এবার ঘুরে ঘুরে বেড়াবো। ওর মনের কথাগুলো আমি বলে দিচ্ছি, পাশে থেকো কিন্তু। ভিডিও শীঘ্রই চলে আসছে, একটু সময়ের অভাবে জন্য হয়ে উঠছে না। পুট্টুসের ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। নতুন যে ভিডিওটা আসছে ওটা কিন্তু দেখো, আর একটু কমেন্ট করো, পারলে একটু শেয়ার করে দিও।
একটাও নেই।
হ্যাঁ, আমি আগের বারও এসে দেখিনি।
জয় মা, জয় মা, জয় মা, সোনা বাবা।
দক্ষিণেশ্বরে গিয়ে পুট্টুস কী কী কাণ্ড করে বেড়ালো তোমাদের সাথে শীঘ্রই আমরা শেয়ার করি, পাশে থেকো কিন্তু।